আজ কুয়েতি নিরাপত্তা বাহিনীর অভিযানে ২৬৯ জন রেসিডেন্সি এবং শ্রম আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করেছে কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনী। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাইরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন, আমার পেজে নতুন, অবশ্যই পেজটি ফলো দিবেন। আর যারা অলরেডি পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি কুয়েতের বিভিন্ন খবরাখবর এই পেজের মাধ্যমে দিয়ে থাকি। যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কুয়েতের capital government security director, area commander বিভাগ এবং অপারেশন ইউনিটের অংশগ্রহণে একটি বৃহত্তর পরিসরে নিরাপত্তা পরিদর্শন অভিযান পরিচালনা করেছে। রেসিডেন্সি এবং শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেপ্তারের জন্য এই অভিযানটি গভর্নমেন্টের বিভিন্ন এলাকা এবং বাজারকে লক্ষ্য করে পরিচালিত করা হয়েছিল। এই অভিযানের ফলে ২৬৯ জন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ২০২ জন শ্রম আইন লঙ্ঘনকারী, মেয়াদ উত্তীর্ণ আবাসিক সম্পূর্ণ ২৯ জন ব্যক্তি, ২৫ জন পলাতক ব্যক্তি, ২ জন লাইসেন্সবিহীন কর্মী, ৪ জন ফৌজদারি অপরাধে ওয়ান্টেড ব্যক্তি, ৪ জন গ্রেপ্তারি পরোয়ানা ব্যক্তি, ভিক্ষাবৃত্তির ২টি মামলা এবং একটি পরিচয় ছাড়া মামলা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় লঙ্ঘনকারীদের গ্রেপ্তার এবং আইন প্রয়োগের জন্য সমস্ত গভর্নমেন্ট জুড়ে নিরাপত্তা এবং পরিদর্শন অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে। কুয়েতে যারা বর্তমানে আছেন সেটা আপনারা তো জানেন, কুয়েতে প্রতিদিনই কোথাও না কোথাও আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান আছে। বিশেষ করে যারা কুয়েতে নতুন আসছে অথবা নতুন আসবেন, অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে কুয়েতে আসবেন। বিশেষ করে কুয়েতে আসলে যে আকামায় আসবেন, যে কাজে আসবেন, অবশ্যই আপনারা সে কাজ করবেন, বাইরে কাজ করবেন না। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাকে ফলো দিয়ে রাখবেন।